রবিবার সন্ধ্যায় পুরাতন মালদার মঙ্গলবাড়ী চৌরঙ্গী মোড়ে ছাত্র ও যুবকদের নিয়ে কফির আড্ডায় মাতলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এই কফির আড্ডায় অংশ নেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কু ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, বর্ষিয়ান তৃণমূল নেতা নবরঞ্জন সিনহা সহ ছাত্র সংগঠনের কর্মীরা। তৃণাঙ্কু ভট্টাচার্য জানান, তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি একজন অভিজ্ঞ মানুষ। বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে এবং বাংলাকে তার পাওনা বুঝে নেওয়ার দাবিতে প্রসূনবাবুকে সংসদে দরকার।
বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আমরা শুধু একটু এটুকুনি বলতে পারি, আজকের সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আদর্শকে সামনে রেখে ছাত্র যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে চলছে। আর আমাদের প্রার্থী প্রসূনবাবু যথেষ্ট ক্রিয়েটিভ একজন মানুষ, তাই বলেই এই তাকে সামনে রেখে আমরা একটা অনুষ্ঠান করতে পারি। আপনি অন্য একদিকে প্রার্থী দেখুন, সেই প্রার্থীকে থানা ঘেরাও করছে, সেই প্রার্থীকে গুন্ডামোরাজ করার চেষ্টা করছে, সেই প্রার্থীকে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আর আজকে প্রসূনবাবু তিনি বাংলার কথা বলতে এসেছেন। আজকে প্রসূনবাবু মালদাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছেন, মালদাকে কৃষ্টি সৃষ্টি সংস্কৃতির মধ্যে দিয়ে এগোনোর কথা বলছেন। আর এরা বাংলার বিরোধী। আজকে তাই তো আমাদের আলোচনার বিষয় ছিল এখানে কফির আড্ডায় যে বিজেপি সত্যিই বাংলার বিরোধী, কেন বাংলার বিরোধী, বিভিন্ন প্রশ্ন করলেন বিভিন্ন সাধারণ পথ চলতি মানুষ, ছাত্র যুবরা। আমরা আমাদের মতন করে তাদেরকে উত্তর দিলাম, আমরা তাদের সঙ্গে ইন্টারাকশন করলাম। কিন্তু আজকে দেখুন, এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে প্রচুর বিভিন্ন বয়সী মানুষজনদের উৎসাহ। আপনি ওপর নিচে তাকাতে থাকুন, দেখতে পাবেন তারা কিন্তু তাদের প্রার্থীকে যেন এইভাবেই পেতে চায়। কারণ তিনি আগামী দিনে আসার পরও, জিতে আসার পরও কিন্তু এইরকম অনুষ্ঠান করবেন, এইভাবে থাকবেন এবং মানুষ তাদেরকে পাবে।
Malda Today.